গরমের আঁচ ভালোভাবেই পড়ে গিয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বাংলায় যে তীব্র দাবদাহের পরিস্থিতি তৈরি হবে তাও পরিষ্কার। তবে মাঝে কিছুটা স্বস্তি মিলতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কাল থেকেই বৃষ্টির হাত ধরে বাংলায় স্বস্তি ফিরতে পারে বিস্তীর্ণ এলাকায়। আজ থেকেই বাংলার আবহাওয়ার পরিবর্তন ঘটবে বলে ইঙ্গিত মিলেছে। পূর্বাভাসে বলা হয়েছে, চলতি সপ্তাহেই দাবদাহ থেকে কিছুটা মুক্তি মিলবে। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ বেশ কিছু জেলাতেই ফের কিছুটা কমতে পারে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের কিছু জেলায় তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তারপর আগামীকাল থেকে তিন থেকে চার জেলায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। ক্রমশই উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামী বাহাত্তর ঘন্টায়। আগামী শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে, আর সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। থাকবে বজ্রপাতের আশঙ্কাও। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রাও প্রায় একই রকম থাকবে আগামী চার থেকে পাঁচ দিনে। সেখানে আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আর থাকছে না। এই মুহূর্তে ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত রয়েছে নিম্নচাপ অক্ষরেখা। এই অক্ষরেখার টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের রাজ্যে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে এর প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে চলতি সপ্তাহের শেষ পর্যন্ত। মধ্য চৈত্রেই পুড়তে শুরু করেছে বাংলার দক্ষিণবঙ্গ। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতাও ইতিমধ্যে জারি করেছে আবহাওয়া দপ্তর। চৈত্রেই এই দশা হলে বৈশাখ জ্যৈষ্ঠে কোথায় গিয়ে দাঁড়াতে পারে এই পরিস্থিতি, কোথায় উঠবে সর্বোচ্চ তাপমাত্রা, সেই আশঙ্কাই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। অবশ্য এই প্রসঙ্গে অশনি সংকেত শুনিয়েছে দিল্লির আবহাওয়া দপ্তর, অর্থাৎ আইএমডি। কারণ পূর্ব এবং উত্তর ভারত জুড়েই তীব্র তাপপ্রবাহের কথা বলা হয়েছে। চলতি বছরে এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত তাপমাত্রার পারদ অতীতের রেকর্ড ভেঙে দেবে, সেই আশঙ্কার কথাই এদিন প্রকাশ করেছে আইএমডি। উত্তর পশ্চিম ভারতে এবার তীব্র গরম পড়তে চলেছে। মধ্য ও পূর্ব ভারতেও সর্বোচ্চ তাপমাত্রা নতুন করে রেকর্ড করতে পারে। গত কয়েক বছর ধরেই পূর্ব থেকে মধ্য ভারতের রাজ্যগুলিতে প্রবল গরম পড়তে দেখা গিয়েছে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং দিল্লি সহ বহু রাজ্যেই রেকর্ড গরম পড়তে দেখা গিয়েছে। তাপপ্রবাহের কারণে বহু মানুষের মৃত্যুর ঘটনাও দেখা গিয়েছে বিস্তীর্ণ এলাকায়। গত কয়েক বছরের মতোই এবছরও তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি দেখা যেতে পারে একের পর এক রাজ্যে। কিন্তু এবার আবহাওয়াবিদদের কথায় আরও বাড়ছে দুশ্চিন্তা, কারণ তাপপ্রবাহের দিন এবার দ্বিগুণ হয়ে যেতে পারে। আবহাওয়াবিদদের কথায় সাধারণত তাপপ্রবাহ কোনো কোনো এলাকায় পাঁচ থেকে ছয় দিন স্থায়ী হয়, কিন্তু এবার সেই তাপপ্রবাহ দশ থেকে বারো দিন পর্যন্ত চলতে পারে। ইতিমধ্যেই সেই আশঙ্কার কথা শুনিয়েছেন বিশেষজ্ঞরা।
মৌসম ভবনের প্রধান মৃত্যুঞ্জয় মহাপাত্র অনলাইন সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, চলতি বছরে দেশের বেশিরভাগ অংশেই সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। কয়েকটি অঞ্চল বাদে সারা ভারতে সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। উত্তর ও পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলেও বেশি দিন তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। এপ্রিল থেকে জুন পর্যন্ত গরমে পুড়ে ছারখার হতে পারে ভারতের বিস্তীর্ণ অঞ্চল। অন্যদিকে রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উত্তর কর্ণাটক এবং তামিলনাড়ুতেও তাপপ্রবাহের তীব্রতা এবার বেশি থাকবে। এই এপ্রিল মাসেই ভারতের বেশিরভাগ অংশে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে ওপরে পৌঁছাবে। দক্ষিণ এবং উত্তর পশ্চিমা অঞ্চলের কয়েকটি অঞ্চলে তাপমাত্রা ক্রমশই বাড়তে থাকবে। মৃত্যুঞ্জয় মহাপাত্র আরও জানিয়েছেন যে বেশিরভাগ অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের থেকে গড়ে ওপরেই থাকবে। তবে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্বের কয়েকটি জায়গায় স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে কম তাপমাত্রা থাকতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। অন্যদিকে তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর এবং রাঙামাটি জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অথবা হালকা বৃষ্টিপাত চলতে পারে। আগামীকাল সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে ওই দিনও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাতের পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে। তবে মূলত শুষ্ক আবহাওয়ায় থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে।